আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ ফাকরাবুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন, বললেন, ফেরেশতারা শোনো, আমি আদম জাতি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আল্লাহ কেন? আমরাই তো আছি, আপনার এবাদত বন্দিগি করি, সারাক্ষণ আপনার এবাদত বন্দিগিতে আমরা ফেরেশানি থাকি, আদম জাতি সৃষ্টি করার প্রয়োজন নাই। আদম জাতি সৃষ্টি করলে তারা ঝগড়া, মারামারি, কাটাকাটি করবে। আল্লাহ বললেন, হে ফেরেশতা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ ফাকরাবুল আলামিন আদম সৃষ্টি করার জন্য হজরত জিব্রাইল আলাইহিসসালামকে বললেন দুনিয়া থেকে মাটি নেওয়ার জন্য। হজরত জিব্রাইল আলাইহিসসালাম দুনিয়াতে আসলেন মাটি নেওয়ার জন্য। মাটি চিৎকার দিয়ে বলল, হে জিব্রাইল ফেরেশতা, আল্লাহর কসম লাগে, তুমি আমাকে নিও না। হজরত জিব্রাইল ফেরেশতা চলে গেলেন, আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ, মাটি যখন আমি মোট করে ধরলাম, মাটি চিৎকার দিয়ে বলল, আল্লাহর কসম লাগে আমাকে নিও না, এই জন্য আমি মাটি আনতে পারি নাই। আল্লাহ ফাকরাবুল আলামিন তারপর পাঠালেন হজরত মিকাইল আলাইহিসসালামকে। হজরত মিকাইল আলাইহিসসালাম দুনিয়াতে আসলেন, মাটিতে ধরলেন, মাটি চিৎকার দিয়ে বললেন, হে মিকাইল ফেরেশতা, তুমি আমাকে নিও না, আল্লাহর কসম লাগে। এই কথা শুনে হজরত মিকাইল ফেরেশতাও চলে আসলেন, আল্লাহর কাছে আইসা বললেন, আল্লাহ, মাটি আনতে পারি নাই। আল্লাহ বলল, কেন? মিকাইল ফেরেশতা বলল, আল্লাহ আপনার কসম খেয়ে মাটি বলেছে এবং চিৎকার দেওয়া শুরু করেছে, এই জন্য আমি মাটি আনি নাই। তারপরে আল্লাহ ফাকরাবুল আলামিন পাঠালেন হজরত ইসরাফিল আলাইহিসসালামকে। হজরত ইসরাফিল আলাইহিসসালাম মাটি আনার জন্য দুনিয়াতে আসলেন এবং মাটিতে হাত দিলেন। ওই পূর্বের মতো মাটি চিৎকার দিয়ে বললেন। তো ইসরাফিল ফেরেশতা মাটি আনলেন না, চলে গেলেন। এসে বললেন, আল্লাহ, মাটি আনতে পারি নাই, মাটি আপনার চিৎকার দিয়ে, আপনার কসম খেয়ে চিৎকার দিয়ে বলল মাটি না আনার জন্য, এই জন্য আমি মাটি আনতে পারি নাই। আল্লাহ ফাকরাবুল আলামিন সর্বশেষ পাঠালেন হজরত আজরাইল আলাইহিসসালামকে। হজরত আজরাইল আলাইহিসসালামকে মাটি নেওয়ার জন্য পাঠালেন। আজরাইল আলাইহিসসালাম দুনিয়াতে চলে আসলেন এবং মাটিতে ধরলেন। মাটিতে ধরাতে মাটি চিৎকার দিয়ে উঠলেন, বললেন, হে আজরাইল ফেরেশতা, তুমি আমাকে নিও না। কান্নাকাটি শুরু করে দিলেন।
আল্লাহর কসম খেয়ে বললেন বললেন আমাকে নিও না, আল্লাহর কসম লাগে। আল্লাহ বল কসম খেয়ে বললেন এবং হযরত আজরাইল ফেরেশতা বললেন, মাটি তুমি যে আল্লাহর কসম খেয়ে বললে আমাকে, আমি তো সেই আল্লাহর হুকুম পালন করার জন্য এসেছি, আমি মাটি নিয়েই ছাড়ব এবং আল্লাহর আদেশ পালন করব। এই কথা বলে আজরাইল ফেরেশতা দুনিয়া থেকে মাটি নিয়ে গেলেন, আল্লাহর আরশে মহল্লায় চলে গেলেন। বললেন, আল্লাহ আমি মাটি নিয়ে এসেছি। আল্লাহ অনেক খুশি হয়ে গেছে। আল্লাহ বললেন, তুমি মাটি এনেছো, আমি খুশি হয়েছি, এর পুরস্কার আমি তোমাকে দিব। আল্লাহ ফাকরাবুল আলামিন বললেন, তুমি যেহেতু মাটি এনেছো, এই মাটি দিয়ে আমি আদম জাতিকে সৃষ্টি করব, এই আদম জাতির জান কবচ তুমি করবে। আল্লাহ ফাকরাবুল আলামিন এই কথা বলার পর আজরাইল ফেরেশতা বললেন, আল্লাহ আমাকে অন্য কোনো দায়িত্ব দেন, অন্য কাজ করব, কিন্তু এই কাজ আমাকে দেন না। আল্লাহ বললেন, কেন? আজরাইল ফেরেশতা বললেন, আল্লাহ আমি যখন মানুষের জান কবচ করব, কারো বাবার, কারো ছেলের, কারো স্ত্রীর, কারো মেয়ের, তখন তারা আমাকে গালাগালি করবে। আল্লাহ বললেন, আমি যখন কারো মৃত্যু দিব, কাউকে রোগ দিয়ে আক্রান্ত করে মৃত্যু দিব, কাউকে অ্যাক্সিডেন্টে আক্রান্ত করব, কাউকে পানিতে ডুবিয়ে মারব, এক একটা উসিলা দিয়ে মানুষকে দুনিয়া থেকে নিয়ে আসব, মৃত্যু দিব, তারা তোমার দোষারোপ করতে পারবে না, তোমাকে দোষ দেবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে মানুষের জান কবচের দায়িত্ব দিলেন।